তাহলে আজমীরে প্রধানমন্ত্রীর একটি বড় অনুষ্ঠান অনুষ্ঠিত হতে চলেছে। হ্যাঁ, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার বাইশতম কিস্তির বিষয়ে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে যে পরবর্তী কিস্তি ফেব্রুয়ারিতে প্রকাশিত হতে পারে। আপনি আমাদের channel Fact Bangla YouTube channel এ সম্পর্কে সম্পূর্ণ এবং সঠিক তথ্য পাবেন, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কৃষকরা নভেম্বর থেকে বাইশতম কিস্তির জন্য অপেক্ষা করছেন। অবশেষে এই কিস্তিটি উনিশে নভেম্বর প্রকাশিত হয়েছে। তারপর থেকে কৃষকরা জিজ্ঞাসা করছেন পরবর্তী কিস্তি কখন আসবে এবং এর সঠিক তারিখ কী। এখন রাজস্থান সম্পর্কিত একটি বড় আপডেট প্রকাশিত হয়েছে। রাজস্থানের মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানিয়েছেন যে আঠাশে ফেব্রুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজমিরে একটি বড় অনুষ্ঠানে যোগ দেবেন। এই অনুষ্ঠানে প্রায় তেইশ হাজার পাঁচশো কোটি টাকার উন্নয়ন প্রকল্প উন্মোচন করা হবে এবং একুশ হাজার যুবককে নিয়োগপত্র বিতরণ করা হবে। প্রশাসন অনুষ্ঠানের প্রস্তুতি শুরু করেছে এবং মিডিয়া রিপোর্টগুলিও এই খবরটি তুলে ধরেছে। হোলির আগে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার প্রথম কিস্তির টাকা প্রকাশের ক্ষেত্রে আঠাশে ফেব্রুয়ারি একটি গুরুত্বপূর্ণ তারিখ হতে পারে বলে ধারণা করা হচ্ছে। তবে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা করা হয়নি, তাই চূড়ান্ত নিশ্চিতকরণের জন্য অপেক্ষা করা প্রয়োজন। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার অধীনে যোগ্য কৃষকরা বার্ষিক ছয় হাজার টাকা সহায়তা পান, যা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে তিন কিস্তিতে দুই হাজার টাকা করে স্থানান্তরিত হয়। এই প্রকল্পটি বিশেষভাবে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের জন্য চালু করা হয়েছিল, যাতে তাদের কৃষিকাজের খরচ মেটাতে আর্থিক সহায়তা দেওয়া যায়। কৃষকদের জন্য সময়মতো কিস্তি পাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি বীজ, সার, ডিজেল এবং অন্যান্য প্রয়োজনীয় কৃষি উপকরণ ক্রয়কে সহজতর করে। অতএব প্রতিটি কৃষকের নিয়মিত তাদের যোগ্যতা এবং নথির অবস্থা পরীক্ষা করা উচিত। আধার সিডিং বা e-kyc অসম্পূর্ণ থাকার কারণে প্রায় তিরিশ লক্ষ কৃষক কিস্তি পেতে বিলম্বের সম্মুখীন হতে পারেন। যদি আপনার ব্যাংক অ্যাকাউন্ট আধারের সাথে লিঙ্ক না করা থাকে, তাহলে পেমেন্ট সমস্যাযুক্ত হতে পারে। অতএব আধার লিঙ্কিং নিশ্চিত করতে এবং প্রধানমন্ত্রী কিষাণ পোর্টালে আপনার অবস্থা পরীক্ষা করতে আপনার ব্যাংকে যান। যদি কোনো ত্রুটি পাওয়া যায়, তাহলে অবিলম্বে সেগুলি সংশোধন করুন। জমি যাচাই, নামের বানান, ব্যাংকের বিবরণ এবং আইএফএসসি কোডের মতো তথ্য সঠিক হতে হবে। কৃষকদের যে কোনো প্রতারণামূলক কল বা বার্তা থেকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। প্রধানমন্ত্রী কিষাণ যোজনার নামে কারো সাথে ওটিপি বা ব্যাংকের বিবরণ শেয়ার করবেন না। সরকার এই প্রকল্পের সুবিধা সরাসরি অ্যাকাউন্টে পাঠায় এবং কোনো ফি নেওয়া হয় না। যদি কেউ টাকা দাবি করে, তাহলে অবিলম্বে সতর্ক থাকুন। সকল কৃষকদের আমাদের ফেসবুক পেজ সাওয়ান সরকারি যোজনা অনুসরণ করা উচিত, যেখানে আপনি প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্প এবং অন্যান্য সরকারি প্রকল্পের সর্বশেষ আপডেট পাবেন।
আমরা নিয়মিতভাবে সুবিধাভোগীদের তালিকা, অফিসিয়াল ঘোষণা এবং গুরুত্বপূর্ণ নির্দেশিকা শেয়ার করি, যাতে সঠিক এবং নির্ভরযোগ্য তথ্য নিশ্চিত করা যায়। যদি আপনার ভিডিওটি পছন্দ হয়, তাহলে দয়া করে এটি লাইক করুন। আপনার বন্ধুদের এবং সহকৃষকদের সাথে এটি ব্যাপকভাবে শেয়ার করুন, যাতে সবাই সঠিক তথ্য পায়। যদি আপনার কোনো প্রশ্ন থাকে, তাহলে নিচে কমেন্ট করুন এবং আমাদের channel Fact Bangla YouTube channel subscribe করুন এবং এই ধরনের সর্বশেষ আপডেটগুলি প্রথম পেতে বেল আইকনটি টিপুন। ধন্যবাদ।